আহমদুল্লাহ বৃষ্টির জন্য নামাজ আহ কোন নাম ধারী আলেম বললেন উনি নাকি আবহাওয়ার বার্তা শুনে বৃষ্টির প্রার্থনার নামাজ পড়েছেন এবং হাত তুলে মোনাজাত করা অনেকভাবে ট্রল করেছেন এ বিষয়ে যদি কিছু বলতেন প্রিয় ভাইরা ওলামা একরামের দায়িত্ব কি ওলামা একরামের দায়িত্ব হচ্ছে সমাজকে সচেতন করা মানুষকে সচেতন করা শায়েখ আহমদুল্লাহ খালি বৃষ্টির জন্য নামাজ পড়ে নাই সায়েক আহমদুল্লাহ আর সুন্না ফাউন্ডেশন বিগত তিন বছরে বাংলাদেশে পাঁচ লক্ষ ফলজ গাছের চারাও লাগাইছে কারা লাগাইছে খোঁজ নিয়ে দেখেন বাংলাদেশে যারা চারা লাগায় তাদের সাথে শায়েখ আহমদুল্লাহর কাজের পার্থক্য আছে গাছ দিয়ে দিলাম লাগালে লাগা নালা লাগে না আমি তাহলে মধ্যে আনলাম হিসাবের মধ্যে আনলাম জিনা আমরা গাছশলাকে সিলেক্ট করি গাছশালার তথ্য থাকে ওই গাছশালার সাথে যোগাযোগ থাকে গাছটা লাগালেন বড় হলো কিনা গরু ছাগলকে খাওয়াই দিলেন কিনা আলহামদুলিল্লাহ পাঁচ লক্ষ গাছের মধ্যে আট থেকে নয় পার্সেন্ট গাছ যেটা মরে গেছে বা হয় নাই বাকি সব গাছগুলো বড় হয়েছে সুতরাং শায়েখ আহমদুল্লাহর বৃষ্টির আবহাওয়া দেখে শায়েখ আহমদুল্লাহ নামাজ পড়ে এরকম অসভ্য যেই বক্তা কথা বলবে ওটার বিবেক এবং অন্তর দুটাই মরে গেছে নচেত এইরকম বাজে কথা সে অন্তত বলতে পারে না এটা তো বলবে নাস্তিকবাদী লোকেরা এটা তো বলবে শাহবাগীরা এটা বলবে ইসলাম বিদ্বেষীরা যদিও এরকম কিছু নয় কিন্তু তারা বললে তাও মানে যে কিন্তু যখন কোন আলেম কথা বলে তখন বুঝতে হবে ওর অন্তরটা মরে গেছে ঠিক না আল্লাহ আমাদেরকে বোঝার তা দান করেন প্রিয় ভাইরা এই সুন্নাতটা জিন্দা করছেন শাহেক আহমদুল্লাহ সমসাময়িক আমলে বাংলাদেশে বাংলাদেশে এখন সব জায়গায় এই আমলটা হচ্ছে এটা যে একটা আমল এটা অনেকেই জানতো না দুনিয়ায় সত্তর বছর বহু নামাজ পড়ছে নামাজ জীবনে পড়ে নাই কিন্তু নতুন করে এটা আমরা পড়তেছি আল্লাহর কাছে তোবা করতেছি আল্লাহর কাছে কল্যাণের দোয়া করতেছি এত মানুষের কল্যাণের দোয়া আল্লাহ ব্যর্থ করবেন না অন্তত আমাদের আমল নামার মধ্যে একটা সুন্নত জিন্দা করার এবাদত আল্লাহ রাব্বুল বরমিন কবুল করবেন ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আর যারা এরকম কথা বলেন আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দান করেন বলেন আল্লাহ আমিন আল্লাহ তাদেরকে হৃদায়ত দান করেন তাদের এই সকল বাজে কথা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন হাত তুলে দোয়া আল্লাহ রসুল যে যেখানে যেভাবে করেছেন সেটা করার নাম শুননা আপনি কোন জায়গার কি আস কোন জায়গায় লাগান আপনি উল্টা পাল্টা কিয়াস করেন কেন আপনি যদি যুক্তি দিয়ে চলেন তা আপনি যুক্তি দিয়ে তো আমার সাথে আপনি তিন মিনিট টিকতে পারবেন না নামাজ পড়াচ্ছে ভালো আমল কিচ্ছু নাই নবী করিম সাল্লাহ সাল্লামের মাসুম ছিলেন সাহাবাইকেরাম আল্লাহ রাবুল আলমিনের পক্ষ থেকে যে আদুল ছিলেন তাহলে তাদের আমল নামার সাথে আমাদের আমল নামার হিসাবে চলবে না আজকের জুম্মার নামাজ দুই রাখাত প্রত্যেক রাখাতে দুইটা করে সিজদা দেয় প্রতি রাখাতে একটা করে রুকু দেই জিজ্ঞাসা করব সিজদা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ কথা বলেন সিজদা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ তা আমরা আজকে জহরের নামাজের গুণাগার আল্লাহ খাতাকার আমরা জহরের নামাজে চারটা সিজদা দেব ভালো না খারাপ দিবেন আপনারা কেন দিবেন না আপনারা এনে বললেন একটু আগে সিজদা দেওয়া ভালো কাজ গুণা ছিল না চাহাবাইম মাসুম চাহাবাই কেরম আদুল ছিলেন তাতে চার সিদ্ধা কেন দিবেন না বলবেন না

হামদুল্লাহ আমাদের দেশে দান করুমা আমি সর্বশেষ